আসসালামু আলাইকুম। নতুন আরেকটি প্রজেক্টের কাজ চলতেছে, ইছাপুরা সংলগ্ন কাঠালতলী গ্রাম। ইলেকট্রিক কাজ চলতেছে। এটি একটি হল রুম। হল রুমটি খুবই বড়। পাশে একটি বেডরুম। বেডরুমটি 22 ফিট বাই 14 ফিট, খুবই বড় বেডরুমটি। দুটি বারান্দা একটি রুমে। পাশে একটি ওয়াশরুম, একটি এইচডিবি বোর্ড, দুটি ইউনিট করা হয়েছে। দুই ইউনিটের জন্য দুটি এইচডিবি বোর্ড। ফ্লোরে ডিশের লাইনের পাইপ দেওয়া হয়েছে। এখানে চারটি ওয়াশরুম, একটি কিচেন, এটি আরেকটি বেডরুম, এটি একটি কিচেন, একটি আরেকটি অপর পাশে আরেকটি বেডরুম। দেওয়ালে পাইপের ফিটিং চলতেছে। বাইরের দৃশ্য, ভবনটি খুবই সুন্দর। ভবনের বাইরের দৃশ্য। সামনের রোডটি দিয়ে জৈনসার ইউনিয়ন পরিষদে যাওয়া যায়। পাশে আরেকটি ভবন, এটি এইচডিবি বোর্ড ফিটিং করা হবে। এখানে চারটি বেডরুম, চারটি ওয়াশরুম, একটি কিচেন, দুই ইউনিট করা হয়েছে। দুই ইউনিটের জন্য দুটি এইচডিবি বোর্ড। এইচডিবি বোর্ডটি কেমন হয়েছে ফিটিংস করা।